শুধুমাত্র ইচ্ছাশক্তি দিয়ে মানুষ কতদূর এগিয়ে যেতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত রাজধানী খিলগাঁও শান্তিপুরের এই দুই বন্ধু। যেখানে এই যুগে দেখা যায় বন্ধুরা একত্রিত হলেই কোনো না কোনো অপকর্মে লিপ্ত হচ্ছে, কিন্তু তারা এখানে ব্যতিক্রম, সবার থেকে আলাদা। ঢাকায় এমনিতেই জায়গার স্বল্পতা, কোথাও এতটুকু জায়গা খালি নেই যেখানে খামার করা যায়, কিন্তু তারা এত বড় বাধাকে বাধা মনে না করে নিজেদের বাসার ছাদের উপর গড়ে তুলেছেন এক বিশাল গরুর খামার। আজকে ভিডিওতে থাকছে ইভোক এগ্রোর সেই গরুর খামারের বিস্তারিত প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা তো ইতিহাস সৃষ্টি করে দিলেন, এই কারণে এই অবস্থা।
যাক, আল্লাহর ইচ্ছা।
আপনার যেহেতু অনেকে আছে যে সমতলেই মানুষ খামার করতে পারতেছে না, আপনারা এই ঢাকার মতো জায়গায় ছাদের উপরে আপনারা এত সুন্দর একটা খামার গড়ে তুলছেন।
জি জি।
তো ভাই, এটার মানে কবে থেকে পরিকল্পনাটা শুরু করলেন?
এইটা আমাদের 2018 সাল থেকে আমাদের এটা পরিকল্পনা।
আচ্ছা,
ছোট ঘরে নিজেদের কোরবানি গরু থেকে শুরু করা, আত্মীয় স্বজন, তারপর হচ্ছে বন্ধু বান্ধব, এদেরকে নিয়ে আর কি আস্তে আস্তে ছোট ছোট পরিসরে করা।
শুরু করা। আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছা এতটুকুতে আসছি।
আচ্ছা, প্রথমে তো আপনারা মূলত মনে হয় নিজেদের জন্য ইয়া করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেদের থেকেই 2000, আসলে এটার পিছনে একটা ইতিহাস আছে।
আচ্ছা,
2017 সালে যখন আমরা কোরবানি গরু হাটে যাই, আমি আর আমার বন্ধু মারুফ, আমরা দুজনই এখানের বর্তমানে এটা পরিচালনা করতেছি।
হ্যাঁ,
তো আমি আর আমার বন্ধু যখন 2017 সালে কোরবানি গরু কিনতে যাই, তো সারাদিন আমরা গরু কিনতে পারি নাই। তো সারাদিন প্রচুর হ্যাসেল আমাদেরকে মানে সহ্য করতে হয়েছে। যাই হোক, রাত্রে 10টার সময় যখন গরু কিনে ঘরে আসলাম, এরপরে আমরা দুই বন্ধুই আমরা চিন্তা করছি যে এর পর বছর থেকে আর আমরা হাট যাব না, আমরা ইনশাল্লাহ আমরা নিজেদের গরুটা নিজেরাই আমরা কি চেষ্টা করব কোরবানিতে ইয়া করার জন্য।
নিজের। আচ্ছা, গত বছর কতগুলো ইয়া ছিল, গরু ছিল?
গত বছর আমাদের অলমোস্ট 30টা 40টার মতো ছিল, 40টার মতো ছিল।
40টার মতো। আর এবছর টার্গেট কীরকম?
এই বছর এখন পর্যন্ত আমাদের 37টা গরু আছে।
আচ্ছা,
37টার মতোই আছে। এবছর কিছু সোল আউট হয়ে গেছে, ডেলিভারি চলে গেছে। আর এখন যা আছে তাই সে কোরবানির সময় এগুলো ডেলিভারি হবে।
ডেলিভারি হবে। তো আমি তো দেখলাম যে আপনার এখানকার যে কালেকশন গুলো তো দেখা যাচ্ছে খুব সুন্দর, মানে দেশি কালেকশন ছোট।
জি
তো মনে হচ্ছে যে এই গরুগুলা কালেকশন মানে ইয়ার কোরবানিতে চাহিদা অনেক বেশি থাকে।
জি, আমরা ওইভাবেই আসলে কোরবানি গরুগুলোকে আমরা সিলেকশন করি। আমাদের নিজস্ব চাহিদা যেরকম আর কি, আমরা যেরকম পছন্দটা করি ওইরকমই আর কি মানুষের জন্য আর কি পছন্দটা আমাদের ওরকমই থাকে।
আচ্ছা, তো দর্শক, আজকে আমরা ইভোক এগ্রোতে চলে আসলাম। আসলে ওনারা একজন মহারথী হয়ে গিয়েছেন অ্যাকচুয়ালি, কারণ দেখা গেছে যে মানুষ ঢাকা শহরে মানুষ দেখতে পায় না, সেখানে তারা এই একটা পরিস্থিতির মধ্যে তারা গরু কিভাবে ছাদের উপর পালতেছে, কিভাবে কতদিন যাবত কি করতেছে বিস্তারিত আসলে ভাই মারুফ ভাই আমাদেরকে জানাবে।
মারুফ হচ্ছে মহিব ভাই, মহিব।
ও আচ্ছা, মারুফ, সরি, মারুফ মহিবুল্লাহ ভাই যে আর আমাদেরকে জানাবে। তো ভাই চলুন আমরা আপনার গরুগুলো আজকে একটু ঘুরে দেখি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটা আবাসিক এলাকা যে আশপাশে দেখলাম, তো এখানে কোনো ব্যাড স্মেলের জন্য কোনো অভিযোগ আসে কিনা? দেখা গেছে যে অনেকেই অভিযোগ করে।
হ্যাঁ, সুন্দর একটা কথা বলছেন। আপনারা তো এখানে আসছেন, আপনারা কি কোনো ব্যাড স্মেল পাচ্ছেন কিনা?
না, আমরা পাই নাই, কিন্তু বাতাসে ওই দিক দিয়ে যাওয়ার পরে অনেকেই আছে যে দেখা গেছে যে
হ্যাঁ, না, আলহামদুলিল্লাহ আমাদের এখানে এরকম কোনো আজ পর্যন্ত কোনো কমপ্লেইন আসে নাই, because আমাদের সারাদিন মিনিমাম 3 থেকে 4 বার আমাদের ওয়াশ করা হয়। আর আমাদের এখানে সব সময়ের জন্য যারা আমাদের এখানে কাজ করতেছেন, এখানে সময় দিচ্ছে, তারা যথেষ্ট যত্ন সাথে এখানে সময় দেয় এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের একদম ক্লিন রাখা হয় সব সময়।
আচ্ছা
এটার জন্য আমাদের এখানে কোনো ধরনের এরকম ব্যাড স্মেলটা হওয়ার কোনো সুযোগ হয় না। আর যেহেতু
আচ্ছা, আমিও যতটুকু দেখলাম যে এই মানে পুরা যে খামারের যে ইয়াটা দেখলাম, ভিউটা দেখলাম, মোটামুটি বোঝা যাচ্ছে যে একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা খামার।
জি
এতে অবশ্য রোগ বালাইয়ের জন্য ভালো, যে রোগ বালাই, রোগ বালাইয়ের কথা যেহেতু আসলো আর কি, রোগ বালাই কেমন হয়, আপনার কিরকম ফেস করতে?
জি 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 না, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত 2018 সাল থেকে শুরু করে এই পর্যন্ত আমরা জাস্ট একবার ডাক্তার এনেছিলাম, এছাড়া আমাদের আর কখনো ডাক্তার আনা লাগে নাই।
আচ্ছা
তাও ওইটা হচ্ছে এক জ্বর হয়েছিল একটা গরু, সেই জন্য আর কি ডাক্তার আনা হয়েছিল। এই।
আচ্ছা, যেহেতু ছাদের উপরে, এখানে দর্শক আরেকটা জিনিস কিন্তু একটা খুব দেখার বিষয়, ছাদের উপরে যেহেতু সেজন্য এই পাশটা কিন্তু স্যাঁতসেঁতে হওয়ার কোনো সুযোগ নাই। স্যাঁতসেঁতে হলে যেমন খুরা রোগের একটা ঝুঁকি থাকে, অথবা অন্য অন্য জায়গা থেকে ভাইরাস ঢোকার একটা ঝুঁকি থাকে, মানুষ আসা যাওয়া করলে, বাইরে গরু ইয়া করলে, তো দেখা গেছে যে এই জন্য ওনারা আর কি অনেকটা সেফ। তো দেখা গেছে আপনারা যে গরু কিনে আনেন অ্যাকচুয়ালি, মানে গরু যে আপনারা হাটে যান, অ্যাকচুয়ালি হাট থেকে তো কিনে, কোন হাট থেকে কিনে
জি জি না, আসলে অ্যাকচুয়ালি আমরা হাটের থেকে খুব কম গরু কিনি। হাটে আমরা হঠাৎ যাওয়া হয়, সবসময় যে হাটে যাই তা না। আমরা ম্যাক্সিমাম আমরা গরু কিনি, আমাদের যেহেতু আমাদের অনেক বছর হয়ে গেছে, তো আমাদের কিছু কিছু প্রান্তিক খামারিরা আছেন যারা আমাদের আমাদের যারা যাদের কাছ থেকে আমরা বেনিফিটেড হই আর কি, তো তাদের কাছ থেকে আমাদের ম্যাক্সিমাম কালেকশন করা আর কি।
কালেকশন করেন? আচ্ছা, আপনারা তো নিজেই যান, নিজেই যে কালেকশন করে নিয়ে আসেন,
জি হ্যাঁ হ্যাঁ, আর যদি খামারে যাইও তো আমরা ওরকম ইনশিওর হই যে কোন গরুটা সুস্থ কিনা, সবল কিনা, আর উনি ওনার নিজের গৃহস্থের গরু কিনা, এটা আমরা ইনশিওর হওয়ার পরে তারপর আমরা ওই গরুটা কিনি।
তারপর নিয়ে আসেন। আচ্ছা, এরপর আসতেছে গরু উঠা নামার বিষয়ে, কারণ এটা হচ্ছে ছয়তলা একটা বাসা, ছয়তলা বাসা গরু উঠা ও নামানো একটা চ্যালেঞ্জের বিষয়।
জি হ্যাঁ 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 হ্যাঁ, এটা সবারই একটা কৌতূহল থাকে।
এটা আসলে আপনারা কিভাবে করেন?
আল্লাহর রহমতে আমাদের বড় গরুতে কোনো সমস্যা হয় না, এই ছোট গরুতে একটু সমস্যা হয়, উঠানোতে কোনো সমস্যা নাই, নামানোতে একটু কেয়ারফুলি নামাইতে হয়। সামনে একজন সাপোর্টে থাকে, পিছনে দুজন সাপোর্টে থাকে, আস্তে আস্তে আর কি।
ধাপে ধাপে।
এখন পর্যন্ত কোনো ক্ষতি হয় নাই, ক্ষয়ক্ষতি হয় নাই।
না, এখন পর্যন্ত ওইরকম কোনো ক্ষয়ক্ষতি এখন পর্যন্ত হয়নি আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যে মানে কাজ করতেছে, কাজের জন্য তো আলাদাভাবে কি রাখাল নিয়োগ করা আছে?
জি না, আমাদের যিনি আমাদের এখানে সবসময় থাকেন, কাজ করে আমাদের লাল ভাই, তো উনি আমাদের পুরো বিল্ডিংটা উনি দেখাশোনা করেন, এই সবকিছু।
আচ্ছা, উনি ম্যানেজ করে।
আসলে ওনার ভালোবাসাটা সবচেয়ে বড় কিছু, যে বোবা প্রাণীর ভিতরে যে একটা ভালোবাসা, ওই ভালোবাসা থেকে উনি কিন্তু আসলে এই শ্রমটা দেয় আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের এখানে বর্তমানে গরু বাকি আছে কয়টা?
অ্যাকচুয়ালি ভাই, আমাদের যেহেতু রোজার পর থেকে আমাদের ইয়া শুরু হয়ে যায়, প্রি বুকিং শুরু হয়ে যায়, আমাদের 95% সোল্ড আউট।
সোল্ড আউট হয়ে গেছে।
জি, আর জি 37টার মতো গরু আছে, এর মধ্যে 95% সোল্ড আউট, আর 5টা গরু আমাদের বাকি আছে আর কি।
তো এবছর তো 37টার মতো গরু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা দেখবো আসলে গরুর প্রাইসটা কেমন ওনারা চাচ্ছে, প্লাস কিরকম প্রাইস হলে বিক্রি করবে। ভাই আপনি যদি আমাদেরকে জানাতেন যে কি প্রাইসটা।
হ্যাঁ, আমি সিরিয়ালে দেখাতে চাচ্ছি, একটা আছে, এটাকে লাল হাসা বলি আমরা এটাকে।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইজিং হচ্ছে 125, 125 এটা হচ্ছে।
125। এটা কি ওয়েট কোনো ওজনটা নিয়েছিলেন কি?
না না না, আমরা ওরকম ভাবে কোনো ওজন নেই নাই, জাস্ট আমরা যেরকম আমাদের কস্টিং, আর এটাই হচ্ছে আমার আস্কিং, যেটাতে আমরা এটাকে সেল করব, তো ওইটা হচ্ছে একদম মানে ডেলিভারি আগ পর্যন্ত যে খরচটা, সেই খরচটা এটা সহকারে।
আচ্ছা, সেটা সহ এটা আস্কিং। এটা পরবর্তীতে তো এটা আস্কিং প্রাইস, পরে কিছু নেগোশিয়েট করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এটা আছে, এটা একটা সুযোগ আছে।
আচ্ছা, কিরকম ওজন কিরকম হইতে পারে আপনার কোনো আইডিয়া আছে কি?
অ্যাপ্রক্স 3 মনের উপরে হবে, উপরে হবে, 3.5 মনের কাছাকাছি যাবে।
3 মনের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট। আচ্ছা, নেক্সট কোনটা বাকি আছে? কোনটা?
এটা বাকি আছে, এরপর এটা আছে।
এটা। আচ্ছা, এটা কিরকম এই আস্কিং কত? এটা
এটা হচ্ছে, এটা আমাদের আজকে হচ্ছে 1,17,000, 17,000।
17,000। আচ্ছা, কিরকম আপনার 17,
এটা ওয়েট 3 মণ এরকম হবে, 3 মনের কাছাকাছি যাবে আর কি,
3 মনের মতো। আচ্ছা, তো এখানে দর্শক একটা ওনাদের কালেকশনটা আমার কাছে খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি।
3 মনের কাছাকাছি।
মানে এখানে সবগুলাই গরু দেখলাম যেগুলো দেশি গরু আর ছোট সাইজের, এইগুলো গরুগুলার সবচেয়ে বেশি চাহিদা থাকে কোরবানি ঈদে। আবার কালার গুলা দেখেন, কালার গুলো অনেক সুন্দর কালার। এখানে প্রত্যেকটা গরুর কালার এবং সাইজ শেপ, প্রত্যেকটা গরুর কালার সবকিছুই খুব ভালো।
এরপরে আমাদের এটা আছে, হ্যাঁ কালোটা আছে।
এরপর দেখবো এটা, এটা
এটা হচ্ছে আমাদের আস্কিং চাচ্ছি আমরা 1,24,000, আমাদের আস্কিং 24,000।
1,24,000। আচ্ছা, এটার কিরকম ওয়েট আসতে পারে?
এইটা 3.5 মনের কাছাকাছি যাবে, কাছাকাছি যাবে।
3.5 মণ।
ঈদ পর্যন্ত 3.5 মণ হবে, হওয়ার আশঙ্কা করছি আর কি।
আচ্ছা, আর নেক্সট আরো আছে এটা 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 এই দর্শক, এই গরুটা অনেক সুন্দর একটা গরু, কালারটা অনেক সুন্দর।
আর নেক্সট এরপরে আপনার যে লালটা আছে এটা, জি
এটা আরসিসির সাথে দেশালের ক্রস আছে আরসিসির সাথে।
জি
তো
ওই পাশ থেকে।
এখানে এই গরুটা কিরকম প্রাইস আসবে ভাই?
এটা আছে 122।
122।
জি,
আচ্ছা, আর এমনিতে আর বাকি যে ছোট গরুগুলো দেখা মোটামুটি সবগুলো বিক্রি হয়ে গেছে।
ওগুলো সবই সোল আউট। একটা ছোট আছে, এটা হলো হাসা গরু, ওই ছোট একটা সাদা।
হাসা দামড়ি, একটা দামড়ি আছে।
জি জি, দাম হাসা গরু, মিরকাদিমের গরু যেটা বলি এটা।
আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে যে যেহেতু ঢাকায় তো খাবার দাবারের একটা বড় চ্যালেঞ্জ, কারণ ঢাকায় তো খাবার ওরকম পাওয়া যায় না গরুর। তা আপনার খাবারের দাবারের কি করতেছেন, কি খাবার দেন?
আমরা একবারে এক মাসের খাবারটা আমরা একবারে পারচেস করি, একবারে নিয়ে আসি।
আচ্ছা,
তো এক মাস ধরে আমরা এক মাসের খাবারটা একবারে নিয়ে আসি, যেহেতু বারবার আনাটা একটু সম্ভব হয় না, লেবার কস্ট আছে, অনেক কিছুই আছে।
সম্ভব হয় না।
তো আমরা চেষ্টা করি একবারেই খাবার নিয়ে আসার জন্য।
কি খাবার দিচ্ছেন কি
আমরা খাবার দিচ্ছি, খড় দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খড় আছে, আমরা খড় দিচ্ছি।
আচ্ছা,
সাথে সাথে ঘাস যেহেতু পাচ্ছি না আমরা, আমরা ঘাসের অল্টারনেট আমরা সাইলেজটা খাওয়াচ্ছি, আর এটার পাশাপাশি দানাদার।
40 টাকা হচ্ছে। আচ্ছা, দানাদার খাবারের কিভাবে দিচ্ছেন? গরুর বডি ওয়েট অনুযায়ী নাকি পিস অনুযায়ী
আমরা দানাদার খাবারটা হচ্ছে না, দানাদার খাবারটা হচ্ছে আমাদের গম থাকে, গমের ছাল, তারপর গমের ভুসি, তারপরে ছোলার ছাল যেটা ডাবলির ছাল, তারপর হচ্ছে আপনার কুড়ো, ভুট্টার গুঁড়া, এরকম আরো 6-7টা আইটেম একসাথে আমরা মিক্সিং করে তারপর আমরা খাবার দিচ্ছি।
খাবার দিচ্ছেন আর কি? আচ্ছা ভাই, এই এখানকার যে গোবর গুলো দেখেন হিউজ পরিমাণ গোবর হয়, এই গোবর গুলো আপনার আসলে কিভাবে ইউটিলাইজ করতেছেন?
অনেক সুন্দর একটা কথা বলছেন। আসলে আপনি দেখবেন, আপনি যেহেতু এখানে আসছেন, আমাদের আশেপাশে যতগুলো ছাদ আছে ম্যাক্সিমাম ছাদে দেখবেন আপনার ছাদ কৃষি, ম্যাক্সিমাম কারো কারো ছাদে আপনার লাউয়ের চারা লাগাইছে, পেয়ারা গাছ, আম গাছ, এমন কোনো ছাদ বাকি নাই যে কোথাও তাদের গাছ নাই।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের এখান থেকে এটা হওয়ার পর থেকে আমাদের এখানে ছাদ বাগানটা বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই আছে এই 7 বছরে আগে এইগুলা আমরা দেখি নেই, তো ইদানিং দেখা যাচ্ছে যে ছাদ বাগান অনেক ইউজ হয়ে গেছে।
হ্যাঁ,
তো সবাই জিজ্ঞেস করে যে কোথা থেকে সোর্সিং, আমরা বলবো যে আমাদের এই ছোট একটা, হ্যাঁ আমাদের এখান থেকে প্রত্যেকটা ছাদের এনারা এসে এসে আমাদের এখান থেকে আপনার গোবর কালেক্ট করে নিয়ে যায় এবং এটাতেই তারা কম্পোস্ট সার হিসেবে তারা ইউজ করে।
হিউজ হয়ে গেছে। হ্যাঁ, এদিকে প্রত্যেকটা ছাদেই দেখা যাচ্ছে মানে খুব হিউজ পরিমাণ প্রত্যেকটা ইয়াতে।
আর অনেকে আর যা আমাদের উচ্ছিষ্ট থাকে সেটা আমাদের আশেপাশে নার্সারি গুলো আছে, তারা এসে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা তো তাহলে এই এলাকার জন্য একটা ভালো একটা উপকার করতেছেন অনেক মানুষ।
আল্লাহর রহমত আজকে আসলে পরিবেশের সাথে আসলে থাকাটাই হচ্ছে আসলে আমাদের জন্য ন্যাচারাল যে একটা ফিল পাওয়াটা, ন্যাচারাল যে একটা ওয়েদারটা, এটাই আসলে আমাদের জন্য সুস্থতার একটা ইয়া।
আচ্ছা, ওয়েদার, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা আসলে এখানকার দুই বন্ধু, আসলে আজকালকার যে অবস্থা দুনিয়ার, দুই বন্ধু একসাথে হইলে কত অপকর্ম করা, কিন্তু আজ আপনারা নিজেই সাক্ষী দেখেন আসলে ওনারা আসলে কি করছে, আসলে দেখেন আসলে এই অবস্থার মধ্যে এই ঢাকা শহরের মতো অবস্থা জায়গায় তারা কি সুন্দর একটা খামার গড়ে তুলছে দুই বন্ধু। আসলে এটা সমাজের জন্য একটা বড় ধরনের একটা দৃষ্টান্ত। আজকে আমাদের ভাইকে ডেকে নিচ্ছি, ভাই সারাদিন ছিল না, এখন আসলো আমাদের কাছে। তো ভাইকে স্বাগতম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের নামটা কি?
মারুফ।
মারুফ ভাই।
জি।
ভাই হচ্ছে যে মারুফ ভাই আর হচ্ছে যে ভাই হচ্ছে মহিবুল্লাহ ভাই, দুই বন্ধু।
মহিব।
এটা আসলে আমি একটা সমাজের কাছে একটা মেসেজও দিচ্ছি যে দুই বন্ধু আসলে ইচ্ছা শক্তি থেকে যে কি করতে পারে, আপনারা আসলে এটা দেখতে পাচ্ছেন দুই বন্ধু মিলে। তো ভাই, আমি তো ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য আসলে জানলাম।
জি।
তো আপনাদের যে বন্ধুত্বটা যেটা আপনারা মানে এইভাবে কিভাবে একত্রে হলেন, প্ল্যানটা কি আসলে, কার মাথায় প্রথম প্ল্যানটা আসছে আসলে?
আসলে প্ল্যান করে ওইভাবে কিছু করা না, জাস্ট আমরা গরু পছন্দ করি ছোট থেকে একসাথে এই কোরবানি ঈদটাকে সেলিব্রেট করি। আমরা যেহেতু ঢাকায় জন্ম নেওয়া, আমরা ছোট থেকে একসাথে মানুষ হয়েছি। দেখা যাচ্ছে আমাদের তো আসলে কৃষির সাথে সংশ্লিষ্টতা চাইলেও আমাদের নাই। তো সেই ক্ষেত্রে ওইখান থেকে আমাদের একটা উইকনেস আছে। ওইখান থেকে আসলে নিজেরা আসলে নিজেদের কোরবানির জন্য গরু পালা থেকে শুরু করা, এরপর আস্তে আস্তে কিছুটা প্রফেশনাল করা।
আচ্ছা, এখন হচ্ছে যে ভাই আপনারা তো এখানে একটা সুন্দর একটা খামার গড়ে তুলছেন।
জি।
অ্যাকচুয়ালি আপনাদের পেশা কি, মানে কি করেন আপনারা অ্যাকচুয়ালি?
আমরা দুইজনই জব করি, জবের পাশাপাশি এটা আসলে একটা শখের প্রজেক্ট বলা যায়, এরকম শখ থেকে করা।
শখ থেকে একটা ব্যবসায়িক
এটা আসলে গরুর ফার্মটা আসলে এটা বলা যায় আসলে শখই। এটা আসলে ওইভাবে কোনো প্রফিটেবল জিনিস না, এটা হচ্ছে জাস্ট একটা শখ মেটানো প্লাস একটা সময় পাস করার একটা জায়গা।
আমি আসার পরে দেখলাম আপনারা এখানে সুন্দর বসে আছেন দুই বন্ধু একসাথে
জি।
আসলে সারাদিনের ক্লান্তি শেষ করে এখানে এসে একটু রিল্যাক্স মাইন্ড রিল্যাক্স হওয়ার জন্য আর কি সাথে একটু।
গল্প করতেছেন। দর্শক, আজকের মতো আজকে ইভোক এগ্রো থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা এই আমাদের এই দুই ভাই <laughs> দুই বন্ধুকে আসলে আপনার দৃষ্টান্ত হিসাবে নিতে পারেন যে আসলে দুই বন্ধু ইচ্ছা শক্তি থেকে এত সুন্দর একটা প্রজেক্ট গড়ে তুলেছে। আপনারা চাইলে এখান থেকে একটা শিক্ষা নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।